আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, চলে আসলাম এই মুহূর্তে পাওয়া সবচেয়ে গুরুত্বপূর্ণ আবহাওয়ার বিরাট আপডেট নিয়ে। আজও রাতে রাজশাহী, ঢাকা, খুলনা, একই সঙ্গে ময়মনসিংহ, সিলেট বিভাগের বেশ কয়েকটি জেলাতে শক্তিশালী কালবৈশাখী ঝড় ও শিলা বৃষ্টিপাতের পূর্বাভাস রয়েছে। এছাড়া দক্ষিণবঙ্গের কলকাতা সংলগ্ন বেশ কয়েকটি জেলাতেও বজ্রসহ ঝড় বৃষ্টিপাতের পূর্বাভাস বা সতর্কতা জারি করেছে আলিপুর আবহাওয়া দপ্তর তরফ থেকে। আজ ছয় এপ্রিল রবিবার এবং আগামীকাল সাতই এপ্রিল সোমবার কেমন থাকতে পারে আগামী চব্বিশ থেকে আটচল্লিশ ঘন্টা আবহাওয়া বাংলাদেশ থেকে শুরু করে ভারতের দক্ষিণবঙ্গ, আসাম, মেঘালয় এবং উত্তর থেকে ত্রিপুরা রাজ্যে আগামী চব্বিশ থেকে আটচল্লিশ ঘন্টার মধ্যে যেসব জেলাগুলোতে এই শক্তিশালী কালবৈশাখী ঝড় ও শিলা বৃষ্টিপাত হতে পারে, এছাড়া আগামী দশ দিনের আবহাওয়া কীরকম থাকতে পারে এবং বঙ্গোপসাগরে কোনো নিম্নচাপ কিংবা ঘূর্ণিঝড়ের আশঙ্কা রয়েছে কিনা আগামী দশ দিনে, এবং কোন কোন জেলার আবহাওয়া কীরকম থাকতে পারে, আর আপনি কোন জেলা থেকে এই খবরটি দেখছেন আপনার জেলার নামটি আমাদের কমেন্ট বক্সে জানিয়ে দিবেন। আর সবার আগে সর্বপ্রথম সঠিক খবর জানতে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন, একবার জেনে নিন এক নজরে। বন্ধুরা, এই পর্যায়ে আমরা সরাসরি উপগ্রহ চিত্রে চলে আসলাম। তো এখান থেকে আপনারা দেখতে পাচ্ছেন যে এই মুহূর্তে রাজশাহী বিভাগের বেশ কয়েকটি জেলাতে বিক্ষিপ্ত আকারে বৃষ্টি ও বজ্রসহ কালবৈশাখী ঝড় চলছে। তো আমরা দেখতে পাচ্ছি যে রাজশাহী, পটিয়া, সিংড়া, নন্দীগ্রাম, আদমদীঘি, আক্কেলপুর, সিংড়া, শিবগঞ্জ, বগুড়া, তারাস এই অঞ্চলে বেশ কয়েকটি জেলাতে শক্তিশালী কালবৈশাখী ঝড় ও শিলা বৃষ্টিপাত হচ্ছে, যেটা পরবর্তীতে জামালপুর, সরিষাবাড়ি, তারপর রয়েছে সিরাজগঞ্জ, কালিহাতী, টাঙ্গাইল, এরপর রয়েছে তারাস, তারপর হচ্ছে ত্রিশাল, ভালুকা, বানিস্থলী এই অঞ্চলে বেশ কয়েকটি জেলাতে আজ রাত আটটা থেকে পরবর্তী চব্বিশ ঘন্টার মধ্যে বিক্ষিপ্ত আকারে বৃষ্টি ও বজ্রসহ কালবৈশাখী ঝড় ও শিলা বৃষ্টিপাত হতে পারে। আর যদি এই মেঘটির শক্তি সঞ্চয় ধরে রাখে তাহলে আজ রাত নয়টা থেকে রাত একটার মধ্যে ফরিদপুর, পাংশা, শিবালয়, বালিয়াকান্দি, ডেমরা, নরসিংদী, ঢাকা, রাজধানী ঢাকা, দোহার, মুন্সিগঞ্জ, শিবচর, মুকসুদপুর এবং রয়েছে কটিয়াদি, কিশোরগঞ্জ এই অঞ্চলের বেশ কয়েকটি জেলাতে বিক্ষিপ্ত আকারে ঘন্টায় চল্লিশ থেকে পঞ্চাশ কিলোমিটার বেগে দমকা ও ঝড়ো হওয়ার সাথে বজ্রপাত ও শিলা বৃষ্টিপাতের একটা আশঙ্কা করা যাচ্ছে আজ রাতের মধ্যে। আর এদিকে দেখা যাচ্ছে যে আজ রাত আটটা থেকে পরবর্তী চব্বিশ ঘন্টার মধ্যে খুলনা বিভাগের যশোর, নড়াইল, শৈলকুপা, তারপর চুয়াডাঙ্গা, মেহেরপুর এই অঞ্চলে বেশ কয়েকটি জেলাতে বিক্ষিপ্ত আকারে বৃষ্টি ও বজ্রসহ ঝড় বৃষ্টিপাত হতে পারে। আর বর্তমানে দেখা যাচ্ছে দক্ষিণবঙ্গের কাটোয়া, শান্তিপুর, মুর্শিদাবাদ, কৃষ্ণনগর এই অঞ্চলের বেশ কয়েকটি জেলাতে বিক্ষিপ্ত আকারে বৃষ্টি ও বজ্রসহ বৃষ্টিপাত চলছে। আর দেখা যাচ্ছে যে ভারতের বিহার এবং ধানবাদের উপরে কিছুটা বজ্রবাহী মেঘ তৈরি হতে পারে পরবর্তী চব্বিশ ঘন্টার মধ্যে, তবে সেটা পরবর্তীতে জানিয়ে দিব। তো আমরা আজ রাতে কোন কোন জেলাগুলোতে বৃষ্টিপাত হতে পারে? রাজশাহী, ময়মনসিংহ, ঢাকা, খুলনা এই তিনটি চারটি বিভাগের বেশ কয়েকটি জেলাতে আজ রাতে শক্তিশালী কালবৈশাখী ঝড় ও শিলা বৃষ্টিপাত হতে পারে। একই সঙ্গে রাতের দিকে সিলেট বিভাগের দুই এক স্থানে কিছুটা বজ্র বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। এছাড়া বরিশাল, চট্টগ্রাম বিভাগে তেমন বৃষ্টিপাতের সম্ভাবনা দেখা যাচ্ছে না, যদিও কুমিল্লা, তারপর ব্রাহ্মণবাড়িয়া এই অঞ্চলে দুই এক স্থানে আজ রাতে বা মধ্যরাতের দিকে কিছুটা বৃষ্টি ও বজ্র বৃষ্টিপাত হতে পারে।
এই পর্যায়ে আজ জানিয়ে দেবো যে আগামীকাল কীরকম আবহাওয়া থাকবে, সেজন্য আমরা ইউরোপিয়ান যে মেঘের বার্তা রয়েছে সেখানে চলে আসবো। তো আমরা সাতই এপ্রিল সোমবার ভোর পাঁচটার দিকে চলে আসার পর দেখতে পাচ্ছি যে খুলনা, বরিশাল এবং দক্ষিণবঙ্গের কলকাতা, উত্তর ও দক্ষিণ চব্বিশ পরগনা দুই এক স্থানের আকাশ কিছুটা মেঘলা থেকে মেঘলা থাকতে পারে। আর এছাড়া ঢাকা, ময়মনসিংহ, সিলেট, রাজশাহী, রংপুর এবং চট্টগ্রাম বিভাগের আকাশ কিন্তু বেশ পরিষ্কার থাকতে পারে সকাল বা ভোর পাঁচটার দিকে। এরপর আমরা সকাল দশটা বা দশটার দিকে চলে আসার পর দেখতে পাচ্ছি যে দেশের আবহাওয়া পরিস্থিতি স্বাভাবিক দেখা যাচ্ছে, কোথাও তেমন মেঘলা আকাশ ও বৃষ্টিপাতের কোনো সম্ভাবনা দেখা যাচ্ছে না। একই সঙ্গে দক্ষিণ হাওয়া যেটা দেশের মধ্য দিয়ে প্রবেশ করতেছে, এর ফলে জলীয় বাষ্প সেটা কিন্তু দেশের অভ্যন্তরে প্রবেশ করতেছে। আর এর ফলে বিকেল বা সন্ধ্যার দিকে আবারও কিছুটা বজ্রবাহী মেঘ তৈরি হতে পারে, যেটা ভারতের ধানবাদ, তারপর নলহাটি, সিউড়ি, মুর্শিদাবাদ, কৃষ্ণনগর এই অঞ্চলগুলোতে আগামীকাল সোমবার সাতই এপ্রিল বিকেলের দিকে এই কালবৈশাখী ঝড়ের একটা সম্ভাবনা রয়েছে। একই সময় রাজশাহী, তারপর রয়েছে চাঁপাইনবাবগঞ্জ, মহানপুর, পুটিয়া, আদমদিঘি, আক্কেলপুর, পেতনিখোলা এই অঞ্চলের দুই এক স্থানে কিছুটা বিক্ষিপ্ত আকারে বৃষ্টি ও বজ্রসহ ঝড় বৃষ্টিপাত হতে পারে। এছাড়া ব্রাহ্মণবাড়িয়া, তারপর নোয়াখালী, ফেনী এই অঞ্চলে দুই এক স্থানে কিছুটা বৃষ্টি ও বজ্র বৃষ্টিপাত হতে পারে। তারপর আমরা দেখতে পাচ্ছি যে রাত আটটার দিকে এই পরিস্থিতি কিন্তু অনেকটাই উন্নতি হতে শুরু করেছে। তবে চট্টগ্রাম বিভাগের পার্বত্য চট্টগ্রাম বিভাগের দুই এক স্থানে কিছুটা বিক্ষিপ্ত আকারে বৃষ্টিপাত চলতে পারে, যেটা বিলাইছড়ি, রাজস্থলী, একই সঙ্গে কুতুবদিয়া, মহেশখালী এই অঞ্চলে দুই এক স্থানে কিছুটা বিক্ষিপ্ত আকারে বৃষ্টি ও বজ্রসহ বৃষ্টিপাত চলতে পারে। তারপর আমরা পরের দিন অর্থাৎ আটই এপ্রিল মঙ্গলবার চলে আসলাম। মঙ্গলবার আসার পর দেখতে পাচ্ছি যে দেশের দক্ষিণাঞ্চলের আকাশ কিছুটা মেঘলা থেকে মেঘলা থাকতে পারে। তবে দেশের উত্তর এবং মধ্য অঞ্চলের আকাশ কিন্তু বেশ পরিষ্কার থাকতে পারে। ঢাকা, তারপর হচ্ছে রাজশাহী, খুলনা, বরিশাল, রাজশাহী, তারপর রয়েছে ময়মনসিংহ, সিলেট এবং রংপুর বিভাগের আকাশ কিন্তু বেশ পরিষ্কার থাকতে পারে। আর এই সময় বঙ্গোপসাগরে একটি নিম্নচাপ তৈরি হতে পারে। তো আপনারা দেখতে পাচ্ছেন যে আটই এপ্রিল মঙ্গলবার দুপুরের দিকে একটি সাগরে একটি নিম্নচাপ বা একটি নিম্নচাপ তৈরি হতে পারে, যেটা নয় এপ্রিল এটা শক্তি সঞ্চয় করে কিছুটা বাংলাদেশ এবং দক্ষিণবঙ্গের দিকে অগ্রসর হতে পারে। আর এটা দশই এপ্রিল রাতের দিকে চট্টগ্রাম বিভাগের বেশ কয়েকটি জেলাতে ঝড় বৃষ্টিপাত ঘন্টায় তিরিশ থেকে চল্লিশ কিলোমিটার বেগে দমকা ও ঝড়ো হাওয়া বয়ে যেতে পারে, যেটা চট্টগ্রাম বিভাগের বেশ কয়েকটি জেলার উপর দিয়ে। তবে আগামী দশ তারিখ আমরা দেখতে পাচ্ছি যে বিকেল বা সন্ধ্যার দিকে দেখতে পাচ্ছি যে ভারতে ভারতের বেশ কয়েকটি জেলাতে এবং বাংলাদেশের বেশ কয়েকটি জেলাতে বিক্ষিপ্ত আকারে বৃষ্টি ও বজ্রসহ ঝড় বৃষ্টিপাত হতে পারে। যেহেতু এখন কালবৈশাখী মৌসুম চলছে, তাই প্রতিদিন বিকেল বা সন্ধ্যার দিকে দেশের বেশ কয়েকটি জেলাতে বিক্ষিপ্ত আকারে বৃষ্টি ও বজ্রসহ ঝড় বৃষ্টিপাত হতে পারে। তাই আপনারা উত্তর পশ্চিম আকাশে নজর রাখবেন, রোদের কাজগুলোতে সতর্ক থাকবেন। তো আমরা দেখতে পাচ্ছি দশই এপ্রিল রাজশাহী, রংপুর, ময়মনসিংহ, সিলেট এই অঞ্চলে বেশ কয়েকটি জেলাতে শক্তিশালী কালবৈশাখী ঝড় ও শিলা বৃষ্টিপাত হতে পারে। তাই আপনারা পূর্ব প্রস্তুতি নিয়ে রাখবেন সেই অনুযায়ী। তারপর আমরা দেখতে পাচ্ছি যে বারো এপ্রিল থেকে পনেরো এপ্রিল পর্যন্ত দেশের বিভিন্ন অঞ্চলে বিভিন্ন সময় কালবৈশাখী ঝড় ও শিলাবৃষ্টি ও বজ্রপাতের আশঙ্কা রয়েছে। তারপর আমরা বৃষ্টি বা বজ্রবাহী বৃষ্টিতে চলে আসলাম। তো এখানে দেখতে পাচ্ছি যে আগামী বাহাত্তর ঘন্টা যেসব জেলাগুলোতে বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে, বিশেষ করে ময়মনসিংহ, সিলেট, রংপুর, রাজশাহী এই অঞ্চলগুলোতে হালকা থেকে মাঝারি ধরনের বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে, যেটা পরিমাণ থাকতে পারে দশ থেকে পনেরো মিলিমিটার পর্যন্ত। পরবর্তী পাঁচ দিনে দেখা যাচ্ছে রংপুর, রাজশাহী, ময়মনসিংহ, সিলেট এই অঞ্চলগুলোতে মাঝারি থেকে ভারী বৃষ্টিপাত হতে পারে, যার পরিমাণ থাকতে পারে পঁচিশ থেকে তিরিশ মিলিমিটার পর্যন্ত। আর এই সময় ঢাকা, খুলনা, বরিশাল এই অঞ্চলের কিছুটা বিক্ষিপ্ত আকারে বৃষ্টি ও বজ্র বৃষ্টিপাত চলতে পারে। আর এদিকে দেখা যাচ্ছে যে মহেশখালী, টেকনাফ, কুতুবদিয়া এই অঞ্চলগুলোতে প্রায় ভারী বৃষ্টিপাতের একটা সম্ভাবনা রয়েছে। আগামী দশ তারিখের মধ্যে আমরা দেখতে পাচ্ছি যে প্রায় পঞ্চাশ মিলিমিটার পর্যন্ত। আর এদিকে দক্ষিণবঙ্গের দুই এক স্থানে কিছুটা বিক্ষিপ্ত আকারে বৃষ্টি ও বজ্রসহ বৃষ্টিপাত চলতে পারে এই সময়। এরপর পরবর্তী দশ দিনে দেখা যাচ্ছে যে দেশের আট বিভাগের চৌষট্টি জেলায় কিন্তু হালকা মাঝারি বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। একই সঙ্গে দক্ষিণবঙ্গের বেশ কয়েকটি জেলাতে কালবৈশাখী ঝড় ও ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে আগামী দশ দিনে। এবং বঙ্গোপসাগর কিছুটা উত্তাল থাকতে পারে আগামী আটই এপ্রিল থেকে দশই এপ্রিলের মধ্যে। তাই আপনারা যারা মাছ ধরা ট্রলার নিয়ে সমুদ্রে যেতে চাচ্ছেন তারা সাবধানতার সাথে থাকবেন। আগামী আঠারো এপ্রিল একটি বঙ্গোপসাগরে নিম্নচাপ তৈরি হতে পারে, সেই নিম্নচাপের কারণে বঙ্গোপসাগর কিছুটা উত্তাল থাকতে পারে। তাই যারা মাছ ধরা ট্রলার নিয়ে সমুদ্রে যেতে চাচ্ছেন তারা সাবধানতার সাথে থাকবেন। তো এই ছিল খবর। তো আজকের খবর এখানে শেষ করলাম। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।